বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই।
মিথ্যা মামলায় জর্জরিত হয়েছেন, জেল খেটেছেন মাসের পর মাস, বাধ্য হয়ে ছেড়েছেন মাতৃভূমি। তবুও দেশের কোটি মানুষের কাছে এখনও তিনি নেতৃত্বের কাণ্ডারি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস যার শিরায় শিরায় বহমান, তিনি জিয়া পরিবারের বড় সন্তান তারেক রহমান। তার পিতা ছিলেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, মা ছিলেন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তবে রক্তের নেতৃত্ব থাকলেই তো আর সবাই নেতা হতে পারে না, নেতা হতে লাগে নেতৃত্বের গুণ আর আদর্শগত চেতনা। ছেলেবেলা থেকে জীবনের নানা ঘটনা হতে যা নিজের মধ্যে ধারণ করেছেন তারেক জিয়া। দেশের রাজনৈতিক পরিবর্তন এবং পারিবারিক দায়িত্বের সাথে গভীরভাবে জড়িয়েছিল তার শৈশব। ছোটবেলা থেকেই তিনি সাক্ষী হয়েছে বাবার রাজনৈতিক কর্মকাণ্ডের। একাত্তরের সময় মেজর জিয়া যখন স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিলেন, মা ও ছোট ভাইয়ের সাথে তখন পশ্চিম পাকিস্তানে কারাবন্দী ছিলেন তারেক রহমান। শিশু বয়সের কারাবন্দী জীবন তাকে বুঝতে শেখায় রাজনীতি মানে শুধু ক্ষমতা ভোগ করা নয়, রাজনীতি মানে আত্মত্যাগ ও সংগ্রাম। এই উপলব্ধি পরবর্তীতে তার রাজনৈতিক জীবনে প্রভাব রেখেছে, ফুটে উঠেছে রাজনীতি চর্চায়। রাজনীতির মাঠে আলো ছড়ানোর আগে শিক্ষা প্রতিষ্ঠানের মাঠও আলোকিত করেছে জিয়া পুত্র তারেক। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়ার দীর্ঘ অধ্যায় তার ব্যক্তিত্ব ও রাজনৈতিক জীবনের ভিত্তি তৈরি করেছে। তারেক রহমানের প্রাথমিক শিক্ষা শুরু হয়েছিল ঢাকার বিএএফ শাহীন কলেজে। এখানে পড়াকালীন সময় তার মেধার ঝলক দেখা যায়। প্রাথমিক শিক্ষালাভ শেষে সেন্ট জোসেফ কলেজে ভর্তি করা হয় তাকে। পরবর্তীতে তিনি চলে যান ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজে। পড়ালেখার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ডেও তার অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে ভর্তি হন তারেক রহমান। সেখানে থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হন, ভর্তি হন আইন বিভাগে। তবে দ্বিতীয় বর্ষে পড়াকালীন সময়ে বিশ্ববিদ্যালয় ছেড়ে তিনি প্রবেশ করেন ব্যবসায়িক জীবনে। বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে বিনিয়োগ করে হয়ে ওঠেন সফল ব্যবসায়ী। শিক্ষা জীবনের এই অসমাপ্তি তার ক্যারিয়ারকে প্রভাবিত করতে পারেনি, কারণ তার জীবনের সবচেয়ে বড় শিক্ষাক্ষেত্র ছিল দেশের মাঠ ময়দান, যেখানে তিনি রাজনীতির ভাষা শিখেছেন, সাক্ষী হয়েছেন মানুষের সুখ দুঃখের। তারেক রহমান সরাসরি রাজনীতিতে আসেন দু হাজার দুই সালে বিএনপির কেন্দ্রীয় কমিটিতে সিনিয়র যুগ্ম মহাসচিব পদে যোগদানের মাধ্যমে। তবে তারেক রহমানের রাজনীতিতে আগমন কোনো হঠাৎ ঘটনা ছিল না। বিএনপি ক্ষমতায় আসার পূর্বে থেকেই তিনি রাজনৈতিক নেতৃত্বের বলিষ্ঠ কণ্ঠ হয়ে ওঠেন। উনিশশো নব্বই সালে স্বৈরাচারী এরশাদ সরকারের পাতানো নির্বাচন নিয়ে তিনি প্রকাশ্যে কঠিন প্রতিবাদে অংশ নেন। এই সাহসী পদক্ষেপের কারণে তাকে এবং তার মা বেগম জিয়াকে বারবার গৃহবন্দী করা হলেও দমানো যায়নি তারেক রহমানকে। রাজপথে নেমে জনগণকে সংগঠিত করে এরশাদ সরকারের পতন ঘটাতে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। উনিশশো একানব্বই সালের নির্বাচনের আগে তারেক জিয়া দেশের প্রতিটি জেলায় জেলায় গিয়ে প্রচারণা চালান এবং মায়ের নেতৃত্ব বিএনপির জয় নিশ্চিত করেন। সরকার গঠনের পর তিনি দলের কৌশলী পর্যবেক্ষক ও অলিখিত চিন্তাশীল উপদেষ্টার ভূমিকা পালন করেন। দেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্প, রাজনৈতিক সিদ্ধান্ত ও প্রশাসনিক কর্মকাণ্ডে প্রভাব রাখেন। নিজ হাতে গড়ে তোলেন তৃণমূল ভিত্তিক রাজনৈতিক কাঠামো। তিনি বিশ্বাস করতেন, রাজনীতি শুধু উচ্চ পর্যায়ের নয়, জনগণের হৃদয়ে জায়গা না করলে রাজনীতি অর্থহীন। তিনি দুর্দান্ত বক্তা ছিলেন না, তবে নিঃশব্দ কৌশলে গড়ে তুলেছিলেন তার নিজস্ব অবস্থান। তার মূল লক্ষ্য ছিল বিএনপিকে একটি আধুনিক দলে রূপান্তর করা, যার নেতৃত্ব দেবে তরুণরা। সেই লক্ষ্যে দেশের জেলা উপজেলায় ছুটে গিয়েছিলেন, কাজ করেছেন নিরলসভাবে। এই সময় তার ভেতরে অনন্য নেতৃত্বের সম্ভাবনা ফুটে উঠতে শুরু করে, যা একদিকে তাকে জনপ্রিয় করে তোলে, অন্যদিকে পরিণত করে প্রতিপক্ষ দলের সবচেয়ে বড় ভয়। দু হাজার সাত সালে দেশে সেনা সমর্থিত শাসন ব্যবস্থা চালু হলে অনেক জনপ্রিয় নেতাদের সাথে গ্রেপ্তার করা হয় তারেক রহমানকে। রাষ্ট্রদ্রোহ, দুর্নীতি ও ষড়যন্ত্রের অভিযোগে কারাবন্দী করা হয় তাকে। দফায় দফায় রিমান্ডে একসময় অসুস্থ হয়ে পড়লে দু হাজার আট সালে চিকিৎসার জন্য পাঠানো হয় লন্ডনে। দুর্নীতি, মানি লন্ডারিং, রাষ্ট্রদ্রোহ ও একুশে আগস্টের গ্রেনেড হামলায় জড়িয়ে থাকার অভিযোগে চোদ্দটির বেশি মামলা দায়ের করা হয় তার নামে। একুশে আগস্টের মামলার বিচারে আজীবন কারাবাসের সাজা দেওয়া হয় তাকে। তবে এত ষড়যন্ত্র মামলা ও হয়রানির পরও তার জনপ্রিয়তা এতটুকু কমাতে পারেনি চক্রান্তকারীরা। আজও দেশের তরুণ প্রজন্ম তার নেতৃত্ব মানে জনগণ আজও নেতা হিসেবে ফিরে পেতে চায় তাকে। নির্বাচনী কৌশল ঠিক করা, কেন্দ্রীয় সভা ও নতুন নেতৃত্ব বাছাই সহ দলের প্রতিটি বড় রাজনৈতিক সিদ্ধান্তে এখনও তার অবদান মুখ্য। তারেক রহমানকে কেন্দ্র করে বিতর্ক আছে, সমালোচনাও আছে, তারপরও বাংলাদেশের রাজনীতিতে তার অস্তিত্বকে অস্বীকার করার উপায় নেই। রাজনীতির জন্য ত্যাগ স্বীকার, যন্ত্রণা ভোগ এবং দেশের প্রতি ভালোবাসার জন্য তিনি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক অনন্য নক্ষত্র বনে গেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।